অনেক দিন পর কেকের ভিডিও নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। কথা হচ্ছে অনেক দিন ধরে কেকের কোনো অর্ডার নাই, যার জন্য কেকের কোনো ভিডিও দেওয়া হচ্ছে না। তাই বলে এটা ভাইবেন না যে আজকে অনেক দিন পর কেকের অর্ডার আসছে। আসলে বাসায় কিছু মেহমান আসবে, আর সেই মেহমানদের জন্য কেকটি বানানো। মেহমানদের দুপুরে খাওয়া দাওয়ার পরে জিজ্ঞেস করলাম যে কেকটি কখন খাবে, তারা বলতেছিল যে সন্ধ্যার পর খাবো। তো সন্ধ্যার পর তাদেরকে এখানে অল্প নাস্তা দেওয়া হয়েছে, তারপর কেকটি কাটবো। আমাদের সেই পিচ্চি হলুদিয়া পাখিটা এখনো কেকটা দেখে নাই, কেকটি দেখার পর তার রিয়েকশন দেখবেন। তো এদিকে মামা আমার কেক নিয়ে একটু ভাষণ দিচ্ছিল, বলতেছিল যে আন্টিদের বাসায় বেড়াইতে আসছি, এখন সন্ধ্যার নাস্তা দিছে এদিকে, তারপর আরো একটি খাবার আছে সবারই অনেক পছন্দের। যাই হোক, সবাই মিলে অনেক আনন্দ করতেছিল, আর এই আনন্দের জন্যই সবাই অনেক দিন ধরে অপেক্ষা করতেছিলাম যে সবাই কবে একসাথে হব। তবে এত সুন্দর আনন্দের মুহূর্তটা আবার একটু কষ্টেও পরিণত হয়েছে, সেটা একটু পরে বলছি। তো এই যে এদিকে দেখুন, আমার ছোট্ট এই আপিটার কেক দেখে কি আনন্দ করতেছে সে। বাচ্চাদের আর কিছু থাক বা না থাক, আমি মনে করি সামনে একটা কেক থাকলেই যথেষ্ট। একটু আগে দেখতে পেলেন সামনে তো কত খাবারই আছে, তার কিন্তু এতটাও আনন্দ ছিল না, হাসি খুশি ছিল তবে এতটাও না, কিন্তু কেকটা দেখে তার রিয়েকশনটা দেখে বুঝতে পারছেন সে কতটা আনন্দিত। তো কেক কাটতে কাটতে একটু পরেই কষ্টের মুহূর্ত চলে আসবে। আসলে সবার প্ল্যান ছিল যে আজকে সবাই বেড়াইতে আসবে, আর আজকে রাতটা আমাদের বাসায় সবাই একসাথে থাকবে, সবাই আনন্দ করব, রাত্রে অনেক আড্ডা দিব। কালো ব্লেজার পরা এই মাম্মাটা আজকে চলে যাবে, সে আর কি সেরকম প্রিপারেশনটা নিয়ে আসেনি আজকে থাকার জন্য। মাম্মাকে সেই ছোটবেলায় দেখেছি, আজকে কত বছর পরে দেখলাম জানি না, অনেকদিন পর আবার বিদেশ থেকে আসলো। তারপর হচ্ছে আবার বিয়ে করে নতুন বউ নিয়ে আসছে, এত অল্প সময়ের জন্য আসবে এটা ভাবতে পারিনি। তো মাম্মা চলে যাওয়াতে আমরা যতটা কষ্ট পাচ্ছিলাম, ভিতর ভিতর মাম্মা অনেক কষ্ট পাচ্ছিল। মামাও বলতেছিল যে অনেকদিন পর সবার সাথে দেখা, এরকম ভাবে চলে যেতে হবে, আমিও বুঝতে পারিনি। হঠাৎ করে চলে যাওয়ার কারণ হচ্ছে আমাদের বাসা থেকে যাওয়ার পরের দিন সকালবেলায় তার শ্বশুর বাড়িতে রওনা হতে হবে। তার শ্বশুর বাড়ি হচ্ছে ঢাকার বাইরে, আর পরের দিন সকালে না গেলেই নয়, যার জন্য এরকম সমস্যায় পড়ে গেছে। এখন না পারতেছে এখানেও থাকতে, না পারতেছে ওইখানেও যেতে, ওইখানে তো যাইতেই হবে। তো কি আর করার, অনেক চেষ্টা করেছি মামাকে রাখার জন্য, কিন্তু ব্যর্থ হয়েছি। তো আগের দিন সন্ধ্যায় তো মামা চলেই গেল। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। বাকি সব মেহমানদের জন্য দুপুরের রান্না বান্না চলতেছে। তো রান্না বান্নাগুলো আসলে আমার মাই করতেছিল, তো মাকে একটু সাহায্য করতেছিলাম ডিমগুলো ভেজে দিয়ে, ডিমের সাথে মাছগুলো ভেজে দিচ্ছিলাম। অনেকদিন পর মাটির চুলায় রান্না বলে কথা, তারপর হচ্ছে মার যেন একটু হেল্প হয় তার জন্যই করতেছিলাম। অবশ্য বেশি রান্নাগুলো মা করে ফেলছে, আর এগুলো হচ্ছে অল্প রান্না, মানে মাছ ভাজি আর ডিম ভাজি, এগুলো তার বেশি সময় লাগে না। তো যাই হোক, কালকে চলে গেল মাম্মা, আর আজকে বাকি মেহমানগুলো চলে যাবে। যাওয়ার মুহূর্তটা খুবই খারাপ লাগবে। তো আমরা বড়রা খারাপ লাগলেও সেটা মেনে নিতে পারি, কিন্তু আমার মেয়েটা অনেক কান্না করছে তারা চলে যাওয়াতে। কারণ আমার মেয়ের সমবয়সী ছোট্ট একটা বোন ছিল, এই দুইটা দিন তার সাথে অনেক খেলা করছে, অনেক দুষ্টুমি করছে, যার জন্য ওরা চলে যাওয়াতে আমার মেয়েটা মানতে পারতেছিল না। তো এই যে আরো একটা পাকনা বুড়ি, এই পাকনা বুড়িটা চলে যাওয়াতে আমার খুব খারাপ লাগছিল, আর সাথে তার বোন যাওয়াতে আমার মেয়ের খুব খারাপ লাগতেছিল।
তো সে আমাকে বলতেছিল যে আপু, হালিমার তো 4 দিন স্কুল বন্ধ দিছে, হালিমাকে আমাদের সাথে দিয়ে দেন। তো আমি বলতেছিলাম যে তোমাদের সাথে আমাকে ছাড়া তো এতদিন থাকবে না, ওই ঈদের পর ইনশাল্লাহ আমরাও যাব তোমাদের বাসায় বেড়াতে। সত্যি কথা বলতে বিদায়ের মুহূর্তটা খুবই খারাপ লাগে সবারই। তো ভালো থাকবেন সবাই, আবার আসবেন আমাদের বাসায়, সবাইকে অনেক মিস করব। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।